Hello viewers, welcome to my channel দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। আজকে আমরা দাঁতন এক ব্লকের অন্তর্গত ধানহেলিয়াগ্রাম থেকে ভিডিওটি শুরু করেছি। সগড়া পরগনা চণ্ডী মায়ের মন্দিরের কাছে ভিডিওটি শেষ করব। তো ইতিমধ্যে ভিডিওটি শুরু করে দিয়েছি। আমি যেটা কথা দিয়েছিলাম, আজকে যারা যারা আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন তাদের নামগুলো একটু নেব। তার আগে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি আপনারা দেখুন, আপনাদের মূল্যবান বক্তব্য অতি অবশ্যই দেবেন। তো চলুন শুরু করা যাক। আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন রোহিত রোহিত, তাছাড়া আরও একজন কমেন্ট করেছেন চন্দন কর সি কর, তারপর কমেন্ট করেছেন ঝাড়গ্রাম ভরতপুর, thank you. এরপরের কমেন্ট এসছে শেখ আলফাত, এরপরের কমেন্ট করেছেন কৌশিক দাস, এরপরে কমেন্ট করেছেন পিকু কুমার, এরপরে কমেন্ট করেছেন পলাশ জানা। যারা যারা আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন আপনাদেরকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ এবং সবার কাছে অনুরোধ, আপনারা এইভাবে কমেন্ট যখন করবেন আপনারা আপনাদের লোকেশনটা বলবেন, কোন গ্রাম থেকে, নামটা পুরো বলবেন, নামটা বলতে আরও ভালো হবে এবং আপনাদেরকে পরের ভিডিওতে কমেন্টগুলো শুনলে আপনারা খুব খুশি হবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। গ্রাম্য পরিবেশে আজকে বেরিয়েছি গ্রাম ভিজিটে। আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন এবং আপনারা কোথা থেকে দেখছেন, আপনার নাম কি কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আমি এর পরের ভিডিওতে আপনাদের নামগুলি নেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা ভালো আছেন। তো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখতে থাকুন। আজকের ভিউটি কেমন লাগলো আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের নাম নিয়ে যারা যারা কমেন্ট করেছেন এবং কমেন্ট করবেন আপনাদের নামগুলো নেব। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। আজকের এই সুন্দর মুহূর্ত নিয়ে দাঁতনের প্রাকৃতিক দৃশ্য অসাধারণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেখতে দেখতে প্রায় শেষের মুখে। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন এবং সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।